আমরা লাউ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি। লাউ দিয়ে মাছ রান্না, লাউয়ের ভাজি, লাউয়ের ঘাটি, লাউ দিয়ে সবজি রান্না বিভিন্ন ধরনের করে থাকি। আর লাউ তো সচরাচর প্রায় সময়ই সবাই ব্যবহার করে। আজকে আমি লাউ দিয়ে লাউয়ের ভাজি তৈরি করে দেখাবো। এই লাউটি কিন্তু অত জালি না, বাতি হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। তো এই বাতি লাউকে আমি কিভাবে রান্না করেছি দেখতে ভিডিওটির সাথেই থাকবেন। এই লাউটি যখন আমি কিনেছিলাম তখন মনে হচ্ছিল অনেক ছোট, অর্থাৎ কচি হবে, কিন্তু বাড়িতে নিয়ে এসে দেখি কেটে যে লাউটি অনেক বাতি। এই লাউটি দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তখন ভাবলাম আমার ঘরে তো শুটকি কিছু চিংড়ি মাছ আছে, এটা দিয়ে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। আমি সেই লাউটি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে মেশিনের সাহায্যেও নিতে পারেন। মেশিনের সাহায্য নিলে খুব তাড়াতাড়ি কাজটি হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। আমি এখন রেসিপিটির জন্য একটি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া এবং কাঁচা মরিচ। এগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে ভেজে নিব। এগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, বেশি জালে ভাজা যাবে না, পুড়ে যাবে। এগুলোকে একটু ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আমি নিয়েছি শুটকি চিংড়ি মাছ। আর এই শুটকি চিংড়ি মাছ লাউয়ের মধ্যে দিলে অবশ্যই লাউ ভাজি অনেক স্বাদের হয়ে উঠবে আর খেতেও ভালো লাগবে। তাই আমি শুটকি চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনাদের ঘরে যদি চিংড়ি মাছ নাও থাকে এমনিতেও রান্না করে খেতে পারেন। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লাউ কুচি। লাউ কুচিটি অল্প আছে ভাজবেন, বেশি আছে ভাজলে লাউ কুচিটি অনেক ধরে যাবে, তখন পোড়া পোড়া লাগবে, বেশি অতটা ভালো লাগবে না। তাই অল্প আছে আমাদের রান্না করতে হবে। আর এরই মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ বেশি দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ বেশি দিলে কালারটি বেশি হবে আর হলদেটে গন্ধ করবে, তাই পরিমাণ মতোই দিতে হবে যাতে করে রেসিপিটির পারফেক্টলি কালার আসে, সেরকম করেই হলুদের পরিমাণটা দিতে হবে।
এভাবেই আস্তে আস্তে করে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। আমার ভাজিটি প্রায় শেষের দিকে, এখন পরিবেশনের পালা। এই তো হয়ে গেল আমার লাউ ভাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।